tea, বিচি, মালাই চা, রং চা, দুধ চা সব পাওয়া যায়।
হ্যাঁ ভাই, জি ভাই, হয়ে গেছে।
উজ্জ্বল ভাই, প্রতিদিন কত কেজি চিনি লাগে আপনার?
পনেরো ষোলো,
পনেরো ষোলো কেজি চিনি। উজ্জ্বল দা, আপনার এখানে প্রতিদিন আনুমানিক কি পরিমাণ দুধ আপনার লাগে চায়ের জন্য?
ও চল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি কেজি।
কেজি না লিটার? কেজি। আর আপনি বসেন কয়টার সময় এখানে?
আমি আসি বাসা থেকে বিকাল চার সাড়ে তিনটায়।
হ্যাঁ,
চা শুরু হয় আপনার আজানের, সন্ধ্যার আজানের একটু আগে, একটু আগে শুরু হয়।
সন্ধ্যা আজান একটু আগে চাটা শুরু। আচ্ছা, প্রতিদিনই তো বসেন?
দুধ জাল দিতে হয়, পানি হিট দিতে হয়। হ্যাঁ হ্যাঁ বেটা, ওখানে চাটা দুধ চা দিয়ে আসো তো, যে রেগুলার যারা খায়।
আচ্ছা,
আচ্ছা দিচ্ছি, ওই গোপাল চল। আসসালামু আলাইকুম।
কি বলতেছেন?
দাদার চা হলো অনেক ফেমাস, রাজশাহীর সিটির ভিতরে ফেমাস।
ওয়ালাইকুম আসসালাম।
রাজশাহীর লোক যেমন চা যা চা মনে হয় যদি পাগল হয়, প্রেমিক হয়, তাহলে দাদার কাছে একবার হলেও আসবে, রাত্রে অবশ্যই আসবে।
আসবেই আসবে, এটাই দেখতেছি এখানে পুরা ভিড় কিন্তু এটা চায়ের।
রাত দাদা যদি কুমারপাড়ার দোকান যদি বন্ধ রাখে তাহলে কুমারপাড়া একদম নীরব, মানে কবি, মানে একদম মরে গেছে মনে হয়।
আর এখন এখানে যে ভিড়টা আছে এটা কি শুধু চায়ের জন্যই ভিড়?
শুধু দাদার কারণে, চায়ের কারণে ফেমাস এই বাজারটা।
বাহ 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 বাহ। আচ্ছা দেখি, হুম, উজ্জ্বলদার এখানে তিন প্রজন্ম কিন্তু, উজ্জ্বলদার আব্বা, উজ্জ্বলদা, আর এদিকে হচ্ছে উজ্জ্বলদার ছোট ছেলে।
দুধ চা না? আচ্ছা, চিনি কম
এই যে আরেক ব্যাচ রেডি হয়ে যাচ্ছে দেখেন, আপনার সাথে কথা বলতে বলতেই।
বুঝলেন।
উজ্জ্বলদা, আপনি চায়ের ইয়েতে কতদিন হলো ব্যবসায়?
মোটামুটি ধরেন এগারো বারো বছর হয়েছে।
এই এই জায়গায় বসছেন এগারো বারো বছর?
আগে ওখানে ছিলাম, ওখান থেকে এপার চলে এসেছি।
ওখান থেকে ছিলেন, এখন এখানে চলে আসেন কতদিন?
ওই মোটামুটি ধরেন সাত আট বছর হয়ে গেল এখানে।
তাও সাত আট বছর এইখানেই হয়ে গেছে।
হ্যাঁ, আর ওখানে ছিলাম।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো, আর আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ঢাকায় গেলে আপনার এই চাটা খুব মিস করবো।
হ্যাঁ, একটা মিডিয়াম লিকার দিয়ে দেয় দাদাকে।
দাদা, আপনার চা বানানোর আগেই তো কাপ চলে যাচ্ছে, আমরা কি ভাগে পাবো?
হ্যাঁ হ্যাঁ, আছে আপনাদের তো।
ও, আমাদেরটাও আছে।
হ্যাঁ, লাল চা গেলা কার কার আছে দাদা নিয়ে? মিডিয়াম লিকারটা দিক দিয়ে দে।
চা বানানোর হওয়ার আগেই শেষ, আমাদেরটা ভাগে পাইলেই হলো।
স্যার। হ্যাঁ ভাইয়া, দিচ্ছি দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই।
এই এই জিনিসটা কিন্তু সেই একটা আর্ট কিন্তু, this is an art.
আচ্ছা আচ্ছা।
উজ্জ্বলদা, এত চায়ের মধ্যে আপনি মনে রাখেন কেমনে কোনটা কম চিনি, বেশি চিনি বা দুধ চা?
সব মেমোরিতে রেখে দিই ভাই।
ভাই আপনার মেমোরি তো না, এটা মানে ভান্ডার পুরো, মাশাআল্লাহ। রাজশাহীর আমাদের এই চার পাঁচ দিন, যদিও উজ্জ্বল ভাই ফাঁকি মারছিল দুই দিন অসুস্থ থাকার কারণে আসতে পারে নাই, বাট আমরা যেখানে গিয়ে চা খুঁজছি সবাই উজ্জ্বলদার কথা বলছে। আর তার থেকে বড় কথা হলো চাটা জেনুইনলি মজা, দুধ চাটা, রং চাটাও ভালোই করে, মানে লিকারটা পরিমাপটা ওনার ঠিক আছে। তো বেস্ট পার্ট হচ্ছে এই দুধ চাটা, একটু হরলিক্স টাইপের একটা ফ্লেভার আসে। তো লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে কুমারপাড়া, রাজশাহী কুমারপাড়া। এই যে দেখেন, এই যে যমুনা প্লাজা যেটা বা বেসিক ব্যাংক, এটা ঠিক সামনেই হচ্ছে এই যে উজ্জ্বলদার দোকান। ওনার এখানে কথা বলার মতো কোনো স্কোপ নাই। উনি বিকাল তিনটার পরে বসেন, তিনটার পর থেকে রেডি করা শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত এইভাবেই ভিড় থাকে সারা দিন। তো রাজশাহীতে নতুন কেউ আসলে ডেফিনেটলি ট্রাই করবেনই, পুরাতন যারা আছেন বা এখানে এসেছেন তারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। তো আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।